একমাত্র রোজগেরে ছেলের দুটো কিডনি বিকল। ছেলের প্রাণ রক্ষায় বদ্ধপরিকর মা নিজের কিডনি দান করার সিদ্ধান্ত নিয়েছেন। বাঁকুড়ার ছাতনার শুশুনিয়ার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, শুশুনিয়া গ্রামের এক চিলতে বাড়িতে মা উমা কর্মকারকে নিয়ে থাকেন পেশায় মোবাইল মেকানিক পিন্টু কর্মকার। ইতিমধ্যে 2011 সালে জন্ডিসে আক্রান্ত হয়ে বাবা মারা গেছেন। সেই শোক সামলে ওঠার আগেই 2020 সালে মা ছেলের সংসারে নেমে আসে আরও বড় বিপর্যয়। ওই বছরের ফেব্রুয়ারি মাসে পরিবারের একমাত্র রোজগেরে ছেলে পিন্টুর কিডনির সমস্যা দেখা দেয়। প্রথম দিকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে ও পরে কলকাতার পিজি হাসপাতালে চিকিৎসা শুরু হয়। ডায়ালিসিস চলছে। এর মধ্যেই পিজির বিশেষজ্ঞ চিকিৎসকরা জানিয়েছেন, দ্রুততার সঙ্গে কিডনি প্রতিস্থাপন করতে হবে। এই অবস্থায় ছেলের জীবন বাঁচাতে নিজের কিডনি দানের সিদ্ধান্ত নিয়েছেন মা। অস্ত্রোপচার কিডনি প্রতিস্থাপনের জন্য কোনো খরচ না লাগলেও ওষুধ সহ অন্যান্য আনুষঙ্গিক খরচ জোগাড় করাও সম্ভব নয় পিন্টু ও তার অসহায় মায়ের পক্ষে। এই অবস্থায় সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংস্থা ও সাধারণ মানুষের কাছে সাধ্যমতো সাহায্যের আবেদন জানিয়েছেন পিন্টু কর্মকার।
ডায়ালিসিস 3 বছর প্রায় হতে চললো, 2.5 বছর পেরিয়ে গেছে, প্রায় 3 বছর হতে চললো। বাঁকুড়া কিউর নার্সিংহোমে নিচ্ছি, ওখানেই প্রথম থেকেই নিচ্ছি। তো এখন ডায়ালিসিস আমি ঠিকঠাক নিতেও পারছি না বলতে প্রেশারটা ফল করে যাচ্ছে, কমে যাচ্ছে, তারপরে বমি বমি লাগছে, বুকে চাপ লাগছে, মানে অসুবিধা হচ্ছে অনেকেই। কিডনি আমার ধরা পড়েছিল ফেব্রুয়ারি 2020-তে, তখন থেকে ওষুধ চলছিল। তারপরে এক বছর ওষুধ চলতে চলতেই তখন থেকে বেড়ে গেলো আর কি, মানে ক্রিয়েটিনিনটা হাই হয়ে গেলো অনেক, ইউরিয়া, তারপরে অনেক শরীরে সমস্যা হতে শুরু করলো, পা ফুলছিল, শ্বাসকষ্ট হচ্ছিলো। তারপর থেকে ডায়ালিসিস, ডাক্তারবাবু বললেন যে ডায়ালিসিস নেওয়ার জন্যে, তখন থেকে চলছে। কিডনি দিচ্ছে আমাকে, মায়ের কিডনি দিচ্ছে, মায়ের সব কিছু ঠিকঠাকও আছে, ম্যাচ হয়ে আছে, কিন্তু এবারে অনেকটা টাকা প্রয়োজন, সেটাও জোগাড় করার সামর্থ্য হচ্ছে না। সব হ্যাঁ, গ্রামের বাসিন্দা, বন্ধু টন্ধু সবাইকে বলা হয়েছে, তারা যে যা মতো করে সাহায্য করছে।
বন্ধুরা পাশে থাকছে।
তাও এবারে এখনও অনেক অনেক টাকার প্রয়োজন।
আচ্ছা।
রিপেয়ারিংয়ের কাজ করি, ছোটো একটা দোকান আছে, তো সেখান থেকে আর কি ডায়ালিসিসের যে যাওয়া আসা খরচা, তারপর দাদা টাদা, বন্ধু বান্ধব, গ্রামবাসী সবাই মিলে কোনো রকমে চলে যাচ্ছে। বলতে ফেব্রুয়ারির 4 তারিখ থেকে 6 তারিখের মধ্যেই লাগবে।
আচ্ছা।
হ্যাঁ, ওখানে অ্যাডমিশন করবে। সে হচ্ছে কলকাতা পিজিতে, ওখান থেকে প্রথম থেকে দেখানো হচ্ছিলো, ওখানেই অপারেশনের জন্য ইয়ে করা হয়েছে।
আচ্ছা।
ছেলের প্রাণ বাঁচাতে সংশ্লিষ্ট সকলের কাছে আর্থিক সাহায্যের কাতর আবেদন জানিয়েছেন মা উমা কর্মকারও।
2.5 বছর ডায়ালিসিস হচ্ছে, তো কিডনি দিবার ইয়া করেছি কলকাতা পিজিতে। তো আমি এই দেবো। তো মানে অপারেশনটা ফ্রিতে হবে। তারপর বাকি খরচা অপারেশনের পরে 4-5 লাখ টাকা খরচা হবে।
আচ্ছা।
সেটা আমার বার করবার সামর্থ্য নাই। গ্রামের ছেলেগুলো সব কিছু কিছু করেছে, তাতে তো আর কোনো কাজ হবে না, আরও কিছু প্রয়োজন।
আচ্ছা, ওরা
সে আপনাদের এখানে বলছি অনুরোধ করে একটু সাহায্য করবেন, যাতে ছেলেটাকে আমি ইয়া করতে পারি।
ছেলে কি
মোবাইলের দোকান করে, এখন তো করতেও পারে না, ডায়ালিসিস নিতেও পারছে না। আর 2.5 বছর 3 বছর হয়ে গেল ডায়ালিসিস নিয়ে। এখন ভালো নেই, মানে মাঝে মাঝে শ্বাসকষ্ট হচ্ছে, ডায়ালিসিস নিতে পারছে না।
আচ্ছা।
বুকে ব্যথা হচ্ছে, নানা রকম সমস্যা হচ্ছে এখন। হ্যাঁ, সবাই যদি একটু পাশে দাঁড়ায়, একটু আমি আমার নিজেরই কিডনি দিয়ে আমি এক ছেলেটাকে বাঁচাতে পারি, একটু সাহায্য করুন সবাই।
বিশিষ্ট সমাজসেবী শেখ বাপি অসহায় এই পরিবারটির পাশে দাঁড়ানোর আবেদন জানিয়ে বলেন,
আপনারা এতক্ষণে নিশ্চয় জেনে গেছেন ছাতনার শুশুনিয়া গ্রামের ভাই পিন্টু ও কিডনি রোগে আক্রান্ত। পিন্টু পেশায় একজন মোবাইল মেকানিক। বর্তমানে পিন্টু পিজির হাসপাতালে চিকিৎসাধীন। অভিজ্ঞ ডাক্তারবাবুদের পরামর্শে জরুরি ভিত্তিতে ওর কিডনি প্রতিস্থাপনের প্রয়োজন। পিন্টু একজন প্রান্তিক পরিবার থেকে উঠে আসা ছেলে। ওর জগৎজননী মা, মমতাময়ী মা ওকে একটি কিডনি দান করে পুনরায় জীবন দান করছেন। সরকারি ব্যবস্থাপনায় পিন্টুর অস্ত্রোপচার হলেও পারিপার্শ্বিক খরচে বেশ কয়েক লক্ষ টাকার দরকার, যা ওর পরিবারের পক্ষে জোগাড় করা প্রায় অসম্ভব। অতীতে আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা বিভিন্ন মানুষের চিকিৎসাজনিত আর্থিক সহায়তায় পাশে থেকে ইতিহাস তৈরি করেছেন। এবারও নিরাশ করবেন না। একজন সহনাগরিকের এই দুর্দিনে আপনারা আপনাদের সাধ্যমতো আর্থিক সহায়তা করে পরিবারটির পাশে থাকুন, এই প্রত্যাশা রাখি।
আপনিও শুশুনিয়ার পিন্টু কর্মকারের চিকিৎসাজনিত ব্যাপারে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। স্ক্রিনে দেওয়া ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আপনার আর্থিক সাহায্য পাঠাতে পারেন, কিংবা 8617322430 নাম্বারটি, আরও একবার বলছি, 8617322430 এ গুগল পে করতে পারেন। আপনাদের সকলের আর্থিক সহায়তায় পিন্টু ফিরে পাবে তার জীবন, অসহায় মা ফিরে পাবেন তার প্রাণাধিক প্রিয় সন্তানকে। Bureau report, Dakshin Bankura Darpan, Susunia.